ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু, সাগর মহাসাগর প্রতিদিন আমি আল্লাহর কাছে আবদার করে। সাগরের পারে কত নাফরমানি হয়, বঙ্গোপসাগর কক্সবাজার সমুদ্র সৈকত কত যুবক যুবতী নিয়ে অন্যায় করে, সাগরের পারে গানের আয়োজন করে, সাগরের পারে মস্তি করে গুনাহ করে, সাগরের পানি প্রতিদিন এই গুনাহগুলি দেখে আল্লাহর কাছে আবদার করে, মালিক আর কত আমি সাগর গুনাহ দেখব, আর দেখতে ভালো লাগে না, অনুমতি দাও। যেই জমিনটাকে নাফরমানেরা নাপাক বানায় ফেললো, ওই জমিনটারে আমি সাগর পাক বানায় দেই, পানি দিয়া সব ধুয়ে মুছে সাফ করে দেই, নাফরমানগুলির সাগরে ডুবায় দেই। ওয়াল মালাইকাতা ইয়াস্তাজিলু রাব্বাহু, আল্লাহ বলে শুধু তারা নয়, আমার ফেরেশতারা পর্যন্ত আবদার করে, আল্লাহ আর কত জমিনে গুনাহ দেখব, কত আর জমিনে জুলুম দেখব, কত জমিনে আর খুন খারাপি দেখব, আর কত রক্ত দেখব, আর কত রক্ত দেখব, মালিক অনুমতি দাও, অনুমতি দাও। আল্লাহ বলে এইভাবে তারা প্রতিনিয়ত অনুমতি চাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কই, এর জমিন থাম থাম, আমার আর আমার বান্দা বান্দির ভিতরে কেউ নাক গলাবা না। আমি আল্লাহ দেখি এই জমিনে কেমন অন্যায় হয়, অত্যাচার হয়, কেমন জুলুম হয়। এর জমিন ভালো করে শোনো, আমিও দেখি এই জমিনে কারা বেনামাজি, আমিও দেখি এই জমিনে কারা সুদখোর, আমিও দেখি এই জমিনে কারা ঘুষখোর, আমিও দেখি এই জমিনে কারা জুলুম করে। এরপরও আমি ধরি না কেন জানোনি? কারণ এই মানুষকে আমি আল্লাহ আমার নিজের হাত দিয়া বানাইছি। আসমান আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, ফেরেশতাও আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, কিন্তু আমারে আপনারে আল্লাহ পাক কুন ফায়াকুন বইলা বানায় নাই। আমারে আপনারে যখন আল্লাহ বানাইছে, আল্লাহ বলে খালাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ আমার নিজের হাত দিয়া বান্দা বান্দিরে বানাইছি। কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, এই কপাল দিয়া বান্দা আমার কদমে সেজদা দিবে। এই কপালটার এত দাম, এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলে হয় না, এই কপাল কুন ফায়াকুন বললেও হয় না, আমি আল্লাহ আমার নিজের হাত দিয়া বানাইছি। রব্বুল আলামিন বলেন, জাননি এখনো জমিনের ভিতরে চারটা শ্রেণী আছে, এই চার দল যতদিন জমিনের ভিতরে থাকবে আমি আল্লাহ জমিন টিকায় রাখবো, ধ্বংস করব না। এক নাম্বার হলো লাউলা মাশাইখু রুক্কা ওয়াশ-শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুত্তা লাজআলতুস সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়া মা আনবাততু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা। আল্লাহ পাক বলেন, এখনো জমিনের ভিতরে আমার কিছু বান্দা বান্দি আছে, বৃদ্ধ বয়স, কোমরে তার ব্যথা, হাঁটুতে তার ব্যথা, চুলদাড়ি সাদা হয়ে গেছে, রুকুতে গেলে তার কষ্ট হয়, সেজদা করতে কষ্ট হয়, মসজিদে যাইতে তার ভয় হয়। এরপরও আমার বান্দা কষ্ট করে করে আমি আল্লাহকে সেজদা দেয়, কষ্ট করে করে রুকু দেয়, কষ্ট করে করে মসজিদে হাজির হয়। আমার ওই বৃদ্ধ বান্দার সেজদার দিকে যখন আমি তাকাই, তখন এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায়। ওয়াশাবাবু খুশা। আল্লাহ বলে দুই নম্বর হলো জমিনে এখনো কিছু যুবক, এমনও কিছু যুবক রয়েছে যেই যুবক যৌবনে পাগলামি করে না, বন্ধুদের সাথে গুনার কাজে যায় না, বন্ধুরা তারে চুরিতে নিতে চায় চুরিতে যায় না, জিনার কাজে নিতে চায় যায় না, যায় না। যৌবনে এসে আমি আল্লাহকে ভয় করে, তার মাথায় নবীর সুন্নত দা টুপি, মুখে নবীর সুন্নত দাড়ি। ওই যুবক, যেই যুবককে যৌবনে মসজিদে পাওয়া যায়, যেই যুবক যৌবনে বাপ মার সেবা করে, যেই যুবক যৌবনে আল্লাহকে ভয় করে চলে, দুনিয়ার নাপাক প্রেম ভালোবাসা অন্তরে জন্মায় না, অন্তরে জন্ম দেয়, অন্তরে জমায় রাখে, আমি আল্লাহর প্রেম তার অন্তরে জমায়। ওই যুবকের কলিজার দিকে যখন আমি আল্লাহ তাকাই, তখন এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায়। এ যুবক, তুমি যুবকের কারণে আল্লাহ আসমান জমিন আল্লাহ তার জায়গা মতো দাঁড় করায় রাখছে রে যুবক।
বুঝলা না, অথচ তুমি বুঝলা না, যেই যুবক যৌবনে ওয়াজ মাহফিলের আয়োজন করে, যেই যুবক যৌবনে গানের আসরে যায় না, যেই যুবক যৌবনে যাত্রার প্যান্ডেলে যায় না, যেই যুবক যৌবনে মুরব্বীদের সাথে বেয়াদবি করে না, যেই যুবক যৌবনে আলেম উলামার সাথে বেয়াদবি করে না, অথচ তার যৌবনের চাহিদা হলো বেয়াদবি করা। যৌবনের স্পিড হলো পাগলা ঘোড়া দৌড়ানো। যুবকের যৌবনের চাহিদা হলো যেদিকে খুশি এই দিকে দৌড় দিবে, কিন্তু না, ঘোড়ার লাগাম যুবক টান দিয়ে ধরে, যেদিকে খুশি ওই দিকে তার ঘোড়াকে চালায় না, আল্লাহর মর্জি মতো তার ঘোড়াকে চালায়। আল্লাহ বলেন, ওই যুবক এতটা কোরবানি তার যৌবনের সাথে করছে, তার দিকে তাকাইয়া এই জমিন আমি আল্লাহ টিকায় রাখছি। একটু জোরে আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে সুবহানাল্লাহ। এ যুবক, একটু আওয়াজ দিয়া বলো, যৌবন দিছে কে? শক্তি দিছে কে? এই শক্তি কার জন্য ব্যয় হবে? এই যৌবন কার জন্য ব্যয় হবে? এজন্য মনে রাখবা, সময় মতো আওয়াজ উঁচা করবা, সময় মতো আওয়াজ তোমার নিচা করবা, সময় মতো তুমি গরম হবা, সময় মতো তুমি নরম হবা। এটা আমার নবীর আদর্শ, এটা আমার নবী সাহাবায়ে কেরামের আদর্শ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। আল্লাহ বলে, আমার নবী নবীর সাহাবীদের আদর্শ কেমন জানো? ওরা সময় মতো খুব নরম, সময় মতো খুব গরম। কোথায় তুমি নরম, কোথায় তুমি গরম একটু জানো। আল্লাহ বলে রুহামা উবাইনাহুম, এরা নিজেরা নিজেরা অতি নরম, নিজেরা নিজেরা মারামারি করে না, মুসলমানে মুসলমানে ঝগড়া করে না। যখনই ওরা দেখে আমার মুসলমান ভাই, তখনই তারা নরম হয়ে যায়। একজন গরম হলে আরেকজন নরম হয়ে যায়, হামলা মামলায় যায় না, দ্বন্দ্বে জড়ায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, মুসলমানে মুসলমানে তুমি নরম, যখনই সম্পর্ক দেখবা ইমানের সম্পর্ক, এখানেই তুমি নরম হয়ে যাও, এই জায়গায় তুমি গরম হয় না। রাজনৈতিক পরিচয় তোমার ভিন্ন হতে পারে যুবক, কিন্তু তোমার আমার একটা পরিচয়, আমরা এক আল্লাহর গোলাম, এক নবীর উম্মত। আওয়াজ দিয়া বলো ঠিক কি না? না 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 না, কে দাঁড়ালো, কে বসলো, কে আলিয়া, কে কমি, এটা আমার মূল পরিচয় নয়। আমাদের মূল পরিচয় একটা, এক আল্লাহর গোলাম, এক নবীর উম্মত। আমাদের পরিচয় হলো আমরা কালেমা পড়নেওয়ালা মুসলমান। আমাদের ভিতরে কোনো দ্বন্দ্ব নয়, আমাদের ভিতরে কোনো হিংসা নয়। নবীজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে বের হয়েছেন। আল্লাহর নবী একটা বস্তি দিয়ে যাইতেছেন, মদিনা শরীফের পাশেই কোনো একটা এলাকা দিয়ে যাচ্ছেন। ওই অবস্থায় এই এলাকার একজন মানুষ দৌড়াইয়া নবীর কাছে আসলো, আইসা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় বিপদে পড়েছি গো নবী, আপনি সাহায্য করেন। নবী বলেন, কি বিপদ? কয়, বিপদ হলো আমার এলাকার সমস্ত মানুষ ইহুদি, আমি তাদেরকে বলছি, তোমাদের বিপদ আপদ যা আছে, মুসিবত, তোমাদের যে অভাব আছে, খাইতে পাও না, হ্যাঁ, এই অভাব আল্লাহ দূর করে দিবে যদি তোমরা কালেমা পড়ে মুসলমান হও। এরা আমার কথায় সব কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, কিন্তু আল্লাহ অভাব দূর করে না। কারণ আল্লাহ কখনো কখনো মুমিনের ইমানের পরীক্ষা নেয়, অভাব দিয়া, দুর্ভিক্ষ দিয়া, বিপদ দিয়া, অসুস্থ দিয়া, অ্যাক্সিডেন্টে ফালাইয়া, ফসলাদি নষ্ট কইরা আল্লাহ ইমানদারের ইমানের পরীক্ষা নেয়। ঠিক কিনা জোরে বলেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি বলেছি তোমরা কালেমা পড়ে মুসলমান হও, আল্লাহ চাহে তো তোমাদের অভাব আল্লাহ দূর করে দিবেন। আমার কথায় ওরা কালেমা পড়ে মুসলমান হয়েছে, কিন্তু অভাব দূর হয় না। আমাকে সাফ সাফ জানায় দিল, তোমার কথায় কালেমা পড়ে মুসলমান হয়েছি, কিন্তু অভাব তো দূর হলো না। কই অভাব তো দূর হয় না। তাড়াতাড়ি করে তুমি আমাদের সাহায্য করো, তোমার কথায় কালেমা পড়েছি, এইবারে তুমি আমাদের ঘরে খানা দাও, নতুবা আমরা সবাই আবার ইহুদি ধর্মে প্রবেশ করব। নাউজুবিল্লাহ। এ যুবক, একটু দিলটা নরম করে শোনো রে। বিপদে পড়লেই যদি তুমি মসজিদ থেকে দূরে সরে যাও, তুমি যদি বলো আল্লাহ আমাকে যখন বিপদে ফালাইল, নামাজ পড়লাম, রোজা রাখলাম, অথচ বিপদ আমারে ছাড়ে না, তাহলে নামাজ পড়ে কি লাভ, রোজা রাইখে কি লাভ? তুমি পরীক্ষায় ফেল করে ফেললা। আর যদি তুমি বলো বিপদ যিনি দেয় তিনি উদ্ধার করে, ঠিক কিনা? বিপদ দেয় কে, উদ্ধার করে কে? আরো জোরে, আরো জোরে। যিনি বিপদ দেন তিনি উদ্ধার করেন। আল্লাহ পাক মুশকিল কুশা, আর কেউ নয়। অভাব যিনি দেয় অভাব তিনি দূর করে। এইবার দ্বীনের নবীকে ওই যুবক ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, এইবার আমি পড়েছি বিপদে গো নবী, আমিও একজন অভাবী মানুষ, আমি কেমনে সাহায্য করব? আমারই তো অভাব যায় না, এখন আমি কি করব, আপনি পরামর্শ দেন। আল্লাহর নবী তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার দিকে নবী তাকান, তাকায় বলেন, আলী রে, তুমি তো বাইতুল মালের সেক্রেটারি, বলো বাইতুল মালে কোনো খাবার আসেনি, এদের কি সাহায্য করার মতো কিছু আসেনি? আলী বলেন, না গো নবী, একদম খালি, দেওয়ার মতো কিছুই নাই। আল্লাহর নবীও চিন্তায় পড়ে গেলেন, পেরেশানিতে নবী পড়ে গেলেন। ওই অবস্থায় এলাকার একজন ধনী ইহুদি অনেক সম্পদের মালিক। ইহুদি আইসা বলতেছে, মুহাম্মদ, আমি এই মুহূর্তে তোমাকে সাহায্য করতে পারি, 40 মিসকাল স্বর্ণ মুদ্রা তোমাকে দিব, বিনিময়ে তুমি আমাকে 3 মাস পর 40 মণ খেজুর দিবা। আল্লাহ নবী রহমতের নবী বলেন, ঠিক আছে, আমি 3 মাস পরে তোমাকে 40 মণ খেজুর তোমাকে দিব রে, এই মুহূর্তে তুমি আমাকে সাহায্য করো। সে 40 মিসকাল স্বর্ণ মুদ্রা নবী কি দিল? আল্লাহর নবী এই টাকাগুলি এলাকার মানুষের মধ্যে বন্টন করে দিলেন। নবীজি সবার মাঝে ভাগ করে দিয়ে দিলেন। অভাবী এলাকা, এই এলাকার মানুষের ঘরে ঘরে নবী খানা পৌঁছে দিলেন। বিনিময়ে আল্লাহর নবী 3 মাস পরে দিতে হবে 40 মণ খেজুর। এই দিকে মাস যায়, মাস যায়, 2 মাস 3 মাস প্রায় কাছাকাছি চলে গেল। আরো 1-3 দিন বাকি আছে। 3 মাস পার হওয়ার আর মাত্র 3 দিন বাকি। কয়দিন? জোরে বলেন কয়দিন? নবীজি একদিন ওই এলাকা দিয়ে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে নবী যাইতেছেন। হঠাৎ করে ইহুদি নবীর রাস্তা আটকায় ফেলল। ওই ইহুদি যে কর্জা দিছিল, ঋণ দিছিল, মুহাম্মদ আমার খেজুর দাও, এ মুহাম্মদ আমার খেজুর তুমি এই মুহূর্তে পরিশোধ করো। আল্লাহর নবী বলতেছেন, বাইরে খেজুর দেওয়ার টাইম আরো 3 দিন বাকি আছে। ইহুদি কয়, আমি 3 দিন 3 দিন বুঝি না, এখনই খেজুর দিতে হবে। নাউজুবিল্লাহ। বলুন তো ব্যবহারটা ভালো না খারাপ? আহ, আল্লাহ নবী যতই বুঝান সে বুঝে না। কয় এত কথা বুঝি না, এত কথা বুঝি না, 3 দিনও বুঝি না, একদিনও বুঝি না, এখন দেওয়া লাগবে। নবীজির সাথে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সাথে ওই দিন সফর সঙ্গী। উমর নবীর পাশেই দাঁড়ালো, উমরের সামনেই নবীর সাথে এই খারাপ আচরণ। বলুন তো হযরত উমর তিনি নরম না গরম? একটু জোরে বলেন, নরম না গরম? খালি গরম নাকি বেশি গরম? হ্যাঁ, উমরের নাম শুনলে শয়তান আরেক রাস্তা দিয়ে যাইত। যদি দেখে কসবার রাস্তায় উমর বাইরিতেছে, তে শয়তান যাইব ওই রানীগঞ্জের রাস্তায়। এই দাঁড় ওভারই নাই, কারণ উমরের হাতে তলোয়ার সব সময় খোলা থাকে, এটা খাফের ভিতরে থাকবো আর বাইর করব এই টাইমই নাই। এ সব সময় খোলা থাকে, যেখানে যে টাইমে বসাইতে হয় যেন দেরি না লাগে। এজন্য ইবলিসে মনে করতো আল্লাহ কোন দিন তার সামনে আমি পড়ি আর আমার জম হইয়া খার হয়, দরকার নাই বাবা, এই খোলা তলোয়ারের নিচে দিয়ে আমার আটা আটি লাগতো না। হে বুঝে বাজে হাঁটতো। একদিন এক লোক কলস ভরা মদ লইয়া বাজারও যায়, ব্যবসা করতো, আর মনে মনে খালি কো আল্লাহ আল্লাহ গো উমরের সামনে ফালাইও না, আল্লাহ উমরের সামনে ফালাইও না। কিন্তু কিছু দূর যাওয়ার পরেই দেখে জম সামনে হাজির। যেখানে বাঘের ভয়, মাতৌকাতে যেখানে বাঘের ভয় ইগানো ইগে রাইত হয়। যে জাগটার মধ্যে আপনার ডর দেখবা এখানে ওই দুই একজনে হাত তুললে আইস না। আমার এক উস্তাদ আছিল, করে বাবা 12টার সময় ওয়াজ শেষ হয়েছে, হুজুরে ওয়াজ করছে, বিপদ আপদ দেখলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ফরবায়, জিনবুত থাকলে এতে যাইবগি। তো আমি বাড়িতে যাইতেছি, এখন কবরস্থানের পাশে যাওয়ার আগে আমার ভিতরে কুতকুতানি শুরু হয়ে গেছে। কই আর কিচ্ছু না, ও কবরস্থানের সামনে জানি কিতা হয়। যাওয়া মাত্রই দেখি উপর থেকে দুই হাত দিয়ে আবার কয় আইস না, এক হাত এমনে যায় আর এক হাত এমনে আয়, খালি দুই হাত এমনে লড়ে। এটা দেখিয়া হুজুরে যে দোয়া শিখাইছিল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, দোয়াও ভুলে গেছি গা ডরের জোরে, খালি মুখ দেখো লা হাওলা ওয়ালা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, পরেরটা আর আয় না, খালি লা হাওলা লা হাওলা ওয়ালা। কয় পরে ব্যাগ গিয়ারে গেলাম সামনে না, কই ফিসিতে যাই, এমনি সামনে যাওয়া যাইতো না, উল্টা দৌড় কিয়া বাড়িত গিয়া আল্লাহ বাঁচাইলো, ধরে লিছিল আমারে। পরের দিন ফজরের পরে আইলাম, কিতায় আমারে না করলো দেখি, আইয়া দেখি দুই কলা পাতা বাতাসে লড়ে। ওইসে দেখা দৌড়ে লাইছিল, হন দেখে কলা পাতা একটা ইবাদা আর একটা ইবাদা। তেই ডর থাকলে ভিতরে এরম হয়, দেখবা একা একা আটটাছুন ভিতরে ডর, নিজের ফার আওয়াজে মনে হয় পিছিয়ে আরেকজন আইছে, অথচ মূলত এটা নিজের ফাওয়ার আওয়াজ, অন্য কেউ না, মনে হয় দৌড়ে লিছে আমার পিছিয়ে। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে না পাওয়ার লাগি এই এমন ডর ভিতরে, আল্লাহ উমরের সামনে ফালাইও না, আর দুনিয়ার সকলের সামনে আমার ফালাইও, উমরের সামনে ফালাইও না। কিন্তু দেখে যেখানে বাঘের বইখানে রাইত, হযরত ওমর ওই দিক দিয়ে আসতেছে, কই ইন্না লিল্লাহ, এর শিরা ঠান্ডা। এখন সামনে দিয়ে যায় আর রাস্তার সাইড দিয়ে যায় আর কয়, আল্লাহ আল্লাহ, কোনো রকম নি যাই কি, আমার এনি না দেখে, আমার এনি ডাক না দেয়, কোনো রকম রাস্তার কিনারে দিয়া কলসের মধ্যে তো মদ ভরা, হে যাওয়ার চেষ্টা করতেছে। আল্লাহ আমার এনি ডাকটা না দে, ডাকটা নি না দে কি, কিন্তু যেই সামনাসামনি এরম বরাবর হয়ে গেছি, হযরত উমর ওই দিক থেকে ওই মিয়া দাঁড়াও। কিন্তু আপনারা কলজাত পানি আছে নি? হ্যাঁ, গাড় দাঁড়া গেছেন, দাঁড়িয়ে কেমন? হ্যাঁ, কলসে কি এখন তো আরো নাই, অদ্দূর যা আসিল এখন তো পুরাটাই নাই। কইব কেমনে কলসে মদ? যদি খালি কয় মদ, উমরের হাতে তলোয়ার তো খোলা, নগদে দেরি নাই। তো এখন কইব কি? ডরের ছুটে কয় কলসে দুধ। এখনো মনে মনে কয় আল্লাহ, তাও নি আমারে কয় আচ্ছা যাও, কই এলাই নি আমার এতে যাও। কয় মা এটাও না, কয় ডাক না হরাও মিয়া, দুধ না আর কোনটা একটু দেখি, তো পুরা ডর। এখন ডাক্তার যে সরাইব, সরাইবার আগে তার আতেও খাবে, বৈদ্যও খাবে, মুখেও খাবে, ঠুটেও খাবে, আর খালি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা বলতেছে, লা হাওলা বলতেছে। কি দেখবেন আমাদের পাকিস্তান পিরিয়ডে আমার দাদারা কইতো কি, কয় ইন্দুরে যদি পাকিস্তানিরা ধরতো, তখন হিন্দু না মুসলমান এটা বুঝবার লাগে পাকিস্তানিরা কইতো ক কলিমা ক। অনেক হিন্দু বাঁচবার লাগে কইলি তো আমি মুসলমান, পাকিস্তানির কাছ থেকে বাঁচবার লাগে কি কইতো আমি মুসলমান। তে পাকিস্তানিরা মুসলমান হাসুই মুসলমান না মিশা কথা কয়, এটা বুঝবার লাগে কইতো কালিমা কসেন, কালিমা ক, কালিমা বাতাও, কালিমা বাতাও। কয় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তখন পাকিস্তানি কয় এ সালা এ তো মুসিবত কা কালিমা है, এটা তো মুসিবতের দোয়া, কালিমা তো না এটা। তখন হ্যাঁ কয় मैं তো ভি মুসিবত মে হায়, তুমি আমারে বন্দুকের নাল ধইরা রাখছো, আমি এর থেকে আর কত বড় মুসিবত আছে, আমার থেকে মুসিবত এই অবস্থা আর কেডা আছে, এটার লাগে কালেমা বের না হইয়া মুসিবতের দোয়া আইছে। তো এইরকম ভাবে হেও এরকম ভাবে দোয়া পরে আর খালি ডাকনা সরায় আর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ যেই কইছে ডাকনা হরাও, তখনই হে বুঝে লাইছে যে তার কিয়ামত এখানে হয়ে যাব। এখন খালি আল্লাহ ও আল্লাহ জীবনের লাগে তওবা করলাম, আর জীবনে মদের ব্যবসা করতামও না, মদ খাইতামও না, আল্লাহ তুমি খালি আজকের জন্য উমরের হাত থেকে বাঁচাও। তওবা করতে বলুন তো চেয়ারম্যানের হাত ধরা লাগে? হ্যাঁ, ইমাম সাহেবের না পীর সাহেবের?
কারো কারো মনে কিতা পীর সাহেবের হাত ধরে তওবা করন লাগে? কাউকে শোনাইতে হবে না। তওবাটা আপনি দিলে দিলে খালি করবেন, আল্লাহ, গুনাহটা যে করছি তুমি জানো আর আমি জানি, আর কেউ জানে না। আল্লাহ, তওবা করলাম, আর করব না। এতটুকুই এনাফ। দুনিয়ার কেউ জানলো না, আল্লাহ আপনার গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তাও শুধু মাফ করবে তা না, আত-তাইবু মিনাদ যামবি কামান লা যামবা লা। আল্লাহ তওবা মাফ কইরা এই খালি জায়গাটা নেকি দিয়া ভরবে, যেন গুনার কোনো আলামত না থাকে। আলামতই আল্লাহ রাখবে না। এখন সে দিলে দিলে তওবা করছে করার মতোই। মালিক, আজকের জন্য তুমি ওমরের হাত থেকে আমাকে বাঁচাও, জীবনে আর কোনোদিন মদের ব্যবসা করব না, মদ খাবো না, হারাম কাজে যাব না, হারাম পথে চলবো না। দিলে দিলে এমন তওবা করেছে, আল্লাহ পাক তার দিলের খবর জানেনই না জানেন না? আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। অন্তরের খবর জাননেওয়ালা শুধুমাত্র কেবলমাত্র কে? আল্লাহ পাক তার অন্তরের খবর জেনে গেছেন। এইবার আল্লাহ পাক তার তওবা কবুল করলেন। এমন ভাবে তওবা আল্লাহ কবুল করলেন, কেউ জানে না, কেউ শুনে না, তার তওবা কেউ জানলো না, কিন্তু আল্লাহ জানলেন, তওবা কবুলও করলেন আল্লাহ। সেও তখন বুঝলো না। বুঝলো কখন? যখন ঢাকনা সরাইছি আর মনের ভিতরে কালেমা পড়ে নিছে, এখনই তো আমার কল্লা আলোক হয়ে যাবে। কিন্তু ঢাকনা সরায়া দেখে, আল্লাহু আকবার, কলস ভরা মদ আল্লাহ পাক দুধ বানায়া দিছে। একটু জোরে আওয়াজ দিয়া সুবহানাল্লাহ। আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা। আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা। والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا. لا ضد ولا ند ولا حد لمولاه. الآن كما كان ولم يلق زوالا. الآن كما كان ولم يلق زوالا. এ যুবক, হযরত উমর চায়া দেখেন কলস ভরা দুধ।
তখনই হযরত উমরের কাছে হাতে হাত মিলে চোখের পানি ঝরে লোকটা কান্দের, কয়, ওগো নবীর সাহাবী, আমিরুল মুমিনিন, আমার কলসে দুধ ছিল না, আমার কলসে ছিল মদ, কলস ভরা মদ। আমি দিলে দিলে তওবা করার কারণে আল্লাহ পাক আমি যে কইছিলাম দুধ, আমার কলসের মদটারে আল্লাহ তওবার খাতিরে দুধ বানায়া দিছে।